উখিয়ার কোটবাজারে এই প্রথম যাত্রা শুরু করল আনঅফিসিয়াল এবং সেকেন্ড হ্যান্ড স্মার্টফোনের মোবাইল শপ। আজ বেলা আড়াইটার দিকে কোটবাজার উত্তর স্টেশনের মুক্তার মার্কেটে নতুন আঙ্গিকে যাত্রা শুরু করেছে মা বাবার দোয়া টেলিকম। পালং ডায়াগনস্টিক সেন্টারের সামনে মানিকের জিম সেন্টারের পাশে অবস্থিত এই দোকানটি আজ থেকে শুরু করেছে অত্যাধুনিক মানের সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন এবং আনঅফিসিয়াল ফোনের নতুন কালেকশন। স্যামসাং, আইফোন সহ নানান স্মার্টফোনের মডেল নিয়ে এখানে পাওয়া যাচ্ছে গ্রাহকদের পছন্দসই ফোন। এটি উপজেলার বাণিজ্যিক স্টেশন কোটবাজারের প্রথম দোকান, যেখানে সেকেন্ড হ্যান্ড স্মার্টফোনের কালেকশন রয়েছে। খবর পেয়ে গ্রাহকরা এখানে বিভিন্ন মডেলের ফোন দেখতে এবং কিনতে ছুটে আসছেন নানান প্রান্ত থেকে।
এরপর সেকেন্ড হ্যান্ড মোবাইল তো এটা তো বাজার তো হন মোবাইলের দোকানও নাই।
সর্বপাশ রাসেল আইনে দেরি বন্ধু রাহেলা স্বপ্নগর
রাসেল আইনে দে চার্জ কেন টিকিব?
চার্জ ভালো টিকিব ইনশাল্লাহ।
ভালো টিকিব।
অনার মোবাইল অনার মোবাইলের অল ওভার সিকিউরিটি থাকিব, অনার ক্যাশ মেমো থাকিব।
তো মোবাইলের দাম টাম কত পড়ব? হ্যাঁ, ব্যাগিন থাকিব।
অনার সমস্যা হইলে আই নিজে গ্যারান্টেড আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিজে গ্যারান্টেড আছে।
হ্যাঁ, অবশ্যই মোবাইলের পাঁচ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সমস্যা নাই।
আচ্ছা।
দোকানের স্বত্বাধিকারী উপজেলার খ্যাতিনামা ফুটবলার শেখ রাসেল বলেন,
কোট বাজারের মধ্যে এখনো পর্যন্ত একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলের শোরুম খোলা হয়নি। আমি মনে মনে ভেবে চিনতে একটা এই সর্বপ্রথম কোট বাজারের মধ্যে আমি সেকেন্ড হ্যান্ড মোবাইলের শোরুম করছি। দোকানের লোকেশনটা হচ্ছে উত্তর মাথা মানিক ভাইয়ের জিম সেন্টারের পশ্চিম পাশে এবং পালং ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে মুক্তার মার্কেট। আমি একদম কমে, একদম কম প্রাইসে সেকেন্ড হ্যান্ড মোবাইল আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা মোবাইলটা দেখে বুঝতে পারবেন না এটা যে সেকেন্ড হ্যান্ড মোবাইল। সো আপনাদের একটা আমি এমনি দেখাতে চাচ্ছি, আপনারা একটু দেখবেন এই মোবাইলটা। আপনারা দেখেন একদম ব্র্যান্ড নিউর মতো, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো দেখেন এই মোবাইলটা, একদম আপনি বুঝতে পারবেন না যে এই মোবাইলটা সেকেন্ড হ্যান্ড মোবাইল। ছয় একশো আঠাইশ এই মোবাইলটা আপনি পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়।
মোবাইল শপটিতে ভিজিট করতে আসা ক্রেতারা বলেন,
উনি একটা মোবাইলের সেকেন্ড হ্যান্ড মোবাইলের শপ দিয়েছে, আমি সেটা শুনেছি। তো উনি বলল যে আমি ভালো ভালো কালেকশন করেছি, তুমি চাইলে একটা নিতে পারো। তো আমি আসলাম, দেখে পছন্দ হলো। আমি এটা সবগুলো দেখলাম, তার মধ্যে রিয়েলমি এইটা আমার পছন্দ হয়েছে। এই মোবাইলটা দেখতে একদম নতুনের মতো, এটা যে নতুন যা পুরাতন সেটা আমার বোঝার কোনো ওয়ে নাই। তো আমি এটা মার্কেটে দেখছিলাম, মার্কেট থেকে প্রায় বাইশের উপরে, ছয় একশো আঠাইশ। তো ওর কাছ থেকে আমি ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছি। আমি মোবাইলটা নিয়ে আমি খুশি হয়েছি এবং আপনাদেরকেও বলবো আপনারাও আসেন, দেখেন, নিয়ে যান।
খবর পাইছি যে জিম সেন্টারের পাশে আর কি এই একটা আহ, নতুন সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান উদ্বোধন করতেছে। তো আমি ফেসবুকের মাধ্যমে বার্তা পেয়ে আমি এখানে আসছি। তো আমার দেখে শুনে একটা ফোন ভালো লাগছে, এই ফোনটা আমি নিয়েছি এখান থেকে। আহ, আলহামদুলিল্লাহ ফোনটা দেখে আমার মাস উম, অনেক ভালো লাগছে। তো সো আমি এটা দেখে শুনে আহ, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাইছি।
খুব
তো এটা আমি- এটা আমি নিয়েছি এখন বর্তমানে।
গিয়ে ফেসবুক আইডিতে একটা পোস্ট দেখলাম। পোস্ট দেখার পর কোটবাজার উত্তর মাথা আসলাম, আসার পর একটা দোকানের মধ্যে দেখলাম রাসেল ভাই একটা ফোন আনছে, আপনার পুরাতন ফোন আর কি, সেকেন্ড হ্যান্ড। আমার থেকে এই ফোনটা খুব ভালো লাগছে অনেক। দেখার পর এটা রিয়েলমি, খুব ভালো, খুব অল্প দামের মধ্যে। আর ফোনটা দেখেন আমি, খুব সুন্দর একটা স্মার্টফোন আর কি। দেখেন নতুন নাকি পুরাতন দেখেন আপনারা, খুব অল্প দামের মধ্যে নিছি।
এখন থেকে কোটবাজারে মা বাবার দোয়া টেলিকমে পাবেন Samsung, iPhone, Oppo, Vivo, Redmi, Realme ও পিক্সেল সহ আরও বেশ কিছু আন্তর্জাতিক ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন। তরুণ ফুটবলার শেখ রাসেলের এই উদ্যোগের সফলতা কামনা করেছে স্থানীয় বাসিন্দারা। Tauhidul Islam Rafi, news desk, Cox's Bazar journal.